কি বাসাত বাসাত হাতে আমি খেতে পারি না বাসায়, বুঝতে পারছি। জি ভালো আছে সবাই। আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই অনেক অনেক ভালো আছে। জ প্লিজ লাইক করে দেন সবাই। হাই হ্যালো কেমন আছেন? জয়পুরহাট থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন? জয়পুর হাট থেকে আপনি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাদু ভাই আপনি কেমন আছেন? প্লিজ লাইক করে দিয়েন আর একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। দাদু ভাই আপনি কেমন আছেন? হ্যাপি আপু, হ্যাপি আপু পারলে আর একটা একটু ছন্দ বলেন আপনার, আমার তো খুব ভাল লাগছে।
এখন বেশি শুনতেছে।
হাই ভাই হ্যালো কেমন আছে, কেমন আছো দিদি বলো। ডান্স করতে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। বলতেছে দাদু ভাই কেমন আছিস? তো আমি আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি। সে তার দিদি আমি আমি খেয়েছি, তুমি খেয়েছো কিনা আমাকে বলো। লাইক দেন অসংখ্য ধন্যবাদ দিদি ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। সাদিয়া আপু বাবার পাখি পারলে এই পিন করা আইডিকে সবাই প্লিজ বন্ধ করেন। বাবার পাখি সাদিয়া আপু যারা যারা আছেন সবাই প্লিজ পিন করা আইডিকে বন্ধ করেন। উনি অনেক অনেক ভালো, উনি সবাইকে অনেকটা সাপোর্ট করে। আমাদের লাইভে একটা দাদু ভাই আসে, রকিস আপু দাদু ভাই উনি আসলে আপনার ভাবি খুব খুশি হয়, তো অনেক মজা করা যায়। ও তাই, যাক ভাই দোয়া করি। সুমা দিদি আছে এই তো। আতিফ, আতিফ হাই হ্যালো আসসালামু আলাইকুম আতিফ ভাই কেমন আছেন? বাবা বাবার বাকি আসতেছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই সাহেব শোনাও কাইসে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আতিফ ভাই আপনি কেমন আছেন একটু প্লিজ জানাবেন। আপনি বাংলা কি পারেন আতিফ ভাই? আপনি কি বাংলা পারেন? আমার তো বিশ্বাস হচ্ছে না যে আপনি বাংলা পারেন, আপনি তো হচ্ছে ইন্ডিয়ান তাই না? বাইরে কি খেয়েছিস? আজকে হচ্ছে খুবই খারাপ, সরি খুবই ভালো খাবার খেয়েছি আজকে, হচ্ছে ডাল আর কলা ভাজি। কিরে রাশিয়া ছোট ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ আমি আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন বড় ভাই? Please like subscribe.
বাবারা কি আসতেছে, সুমা দিদি ডান্স দিতেছে, শাকিল ভাই বলতেছে আমি এখন চলে গেলাম, দুই আইডি দিয়ে অন ছিল। ওকে শাকিল ভাই সমস্যা নাই, আমিও আর বেশিক্ষণ থাকবো না। হাই হ্যালো, কেমন আছেন আমার বড় ভাই? দিদির সাথে আগের আগে বন্ধ করা আছে তাই। বাড়িতে সবাই ভালো আছে ভাই? আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছে। সুমা দিদি ভাই, তোমার পরিবারের সবার কি অবস্থা? আর আমার ভাগ্নি ভাই, ভাই আপনার মানে আমার ভাগ্নিরা, সরি ভাগিনা, আমার ভাগিনা সবাই কেমন আছে আমাকে বলো। সুমা দিদি ভাই, রানা ভাই ডান্স দিচ্ছে। সাদিয়া বলছে পিন করা আইডি বন্ধ করে নিলাম। সাদিয়া আপু, সুমা দিদি তোমাকে সাদিয়া আপু বন্ধ বন্ধ করছে, প্লিজ একটু ব্যাক করে দিও। হ্যাঁ, বাবারা কি আছে ভাই? মেরে কো পাহ পাহ সানা প্রধান মাসুম কি লাইভ প্রতি আতানা মিন পাকিস্তান হে পাকিস্তান সে হুন। আসলে আমি আতিফ ভাই, আমি আপনার বাংলা কমেন্টটা আমি ঠিক মতন আমি বুঝতে পারতেছি না। আপনি হচ্ছেন পাকিস্তানি কমেন্ট করতেছেন। আমি আসলে আমি আপনাদের বা একটু কম বুঝি। যাক, আপনি আইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার অন্তর থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আতিফ ভাই। অবশ্যই আপনাকে আমরা সাপোর্ট করছি ইনশাল্লাহ, সাপোর্ট আরো পাবো, আমরা আরো সাপোর্ট করবো ইনশাল্লাহ। মেহু মনি মনি চ্যানেল হে, মেহু মনি চ্যানেল হে, প্লিজ অ্যাড সহ লং ভিডিওগুলা দেখবে। হ্যাঁ, অবশ্যই সবাই ধন্যবাদ। ভাই আমি আরো।